আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ঘুরে আসব খাজা ইউনুস আলীর মাজার শরীফ এনায়েতপুর সিরাজগঞ্জ থেকে। khwaja yunus ali বেশি পরিচিত khwaja enayetpuri নামে। বিশিষ্ট পীর ও সাধক খাজা মোহাম্মদ ইউনুস আলী জন্মগ্রহণ করেন আঠারোশো ছিয়াশি সালে সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার এনায়েতপুরে, পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশে। তিনি ছিলেন একজন বিখ্যাত সুফি সাধক। তার পিতার নাম শাহ সুফি মাওলানা আব্দুল করিম। তিনি এলাকায় খাজা পীর বলে বেশি পরিচিত ছিলেন। নিজ যোগ্যতায় তিনি পীর সাহেবের চব্বিশ লাখ মুরিদানের মধ্যে শীর্ষস্থান অধিকার করে প্রাপ্ত হন তরিকতের সর্বোচ্চ খিলাফত। এই তরিকা নকশাবন্দ মুজাদ্দেদি তরিকা নামে পরিচিত। khwaja enayetpuri ভোগবিলাসী জীবনযাপনের চরম বিরোধী ছিলেন। তিনি ইসলামের মর্মবাণী তরিকত দর্শন প্রচারের পাশাপাশি সমাজসেবামূলক কাজেও রেখেছিলেন অনন্য অবদান। খাজা এনায়েতপুরীকে ভক্তবৃন্দ সুলতানুল আউলিয়া এবং চিরস্থায়ী সংস্কারের জন্য আখেরি মুজাদ্দেদে বলে অভিহিত করেন। তিনি উনিশশো বাহান্ন সালে মৃত্যুবরণ করেন। ভোগবিলাসী জীবনের বিরোধী এই মহামানব মাত্র সতেরো বছর বয়সে ইসলাম ও সুফিবাদের দর্শন ভারতের আসামসহ সারা বাংলায় প্রচারে খেলাফত প্রাপ্ত হন। এরপর তার অনুসারীদের পরামর্শক্রমে এনায়েতপুরের দরবারে উনিশশো পনেরো সাল থেকে শুরু করেন ওরস শরীফ। এই ওরস শরীফে সারা দেশ থেকে তার ভক্ত ও মুরিদরা এখানে সমবেত হতে থাকেন, যা ধীরে ধীরে অগণিত ভক্তদের আগমনে মহাসমাবেশে রূপ নেয়। এরই এক পর্যায়ে তার সংস্পর্শে এসে আদর্শিক আলোয় পথ প্রচারে বারোশো পীর আউলিয়া নিয়োজিত হন। এর মধ্যে ফরিদপুরের সদরপুরের প্রখ্যাত আটরাশি পীর, চন্দ্রপাড়া পীর, ময়মনসিংহের শম্ভুগঞ্জ পীর, টাঙ্গাইলের প্যারাডাইস পাড়া, কুমিল্লার ইসলামাবাদ, মাইতুয়াল, জামালপুরের সাধুরপাড়া এবং ভারতের আসামের মেহেদিবাগ গনি খলিফার দরবার শরীফ অন্যতম। ওনারা একইভাবে khwaja yunus ali enayetpuri সুফিবাদের আদর্শ ও ইসলাম প্রচার করেছেন। একজন পরিপূর্ণ মানবতাবাদী হিসেবে তিনি সারাটা জীবন অসহায় দুঃখী মানুষের নিজের হাতে সহযোগিতা করে গেছেন। বাংলা তেরোশো চুয়ান্ন সনে নিজ দরবারে বিনামূল্যে চিকিৎসার জন্য খাজা দাতব্য চিকিৎসালয় নামে একটি সেবা প্রতিষ্ঠান তিনি গড়ে তোলেন। বিনা পয়সায় সেবা দিয়ে যাওয়া আধুনিক চিকিৎসার এই প্রতিষ্ঠানটি দেশ ও বিদেশ থেকে আগত লাখো জাকের ও এলাকাবাসীর মধ্যে ব্যাপক সাড়া ফেলে, যা বর্তমানে সত্তর বছর পার করেছে।
মহান এই মুর্শিদ khwaja enayetpuri বাংলা তেরোশো আটান্ন সনের আঠারোই ফাল্গুন রোববার ইংরেজি উনিশশো বাহান্ন সালের দোসরা মার্চ মৃত্যুবরণ করলে তার প্রতিষ্ঠিত এনায়েতপুর পাক দরবার শরীফের গদ্দিসীন পীর হিসাবে দায়িত্বপ্রাপ্ত হন বড় ছেলে আলহাজ হজরত খাজা হাশেমুদ্দিন। তার মৃত্যুর পর এ দায়িত্ব আরেক সন্তানের হাত ধরে বর্তমানে তার দায়িত্ব পালন করছেন খাজা ইউনুস আলী এনায়েতপুরীর আরেক ছেলে বর্তমান গদ্দিসীন হুজুরে পাক হজরত খাজা কামাল উদ্দিন নুনু মিয়া। দায়িত্ব গ্রহণ করে ইসলামের শান্তি মর্মানের প্রচারে বাবার মতোই কাজ করেছেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু শায়িত আছেন সেই খাজা ইউনুস আলী enayetpuri. ধন্যবাদ বন্ধুরা।